দাম কমলো সোনার আজকের বাজার রেটে। বিগত 3 সপ্তাহ ধরে সোনার দাম বৃদ্ধি পাওয়ার পর আজকে সোনার দাম অনেকটা নিচে নেমেছে। মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে প্রতিটি গ্রামে সোনার দাম কমতে দেখা গেছে বলে জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। প্রিয় দর্শক, আপনি যদি এখন সোনার গহনা বানানোর চিন্তা ভাবনা করে থাকেন বা সোনার মধ্যে টাকা ইনভেস্ট করার ইচ্ছা রাখেন, তো আপনার জেনে রাখা দরকার এখন আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে স্বর্ণের দাম কত চলছে, কেননা নিয়মিত সোনার দাম ওঠানামা চলছে। তো আসুন দেখিনি কতটা কমেছে আজকে স্বর্ণের দাম এবং রূপোর দাম। আজকের বাজার রেটে 1 ভরি স্বর্ণের এবং 1 কেজি রূপোর দাম কত পড়ছে, পাশাপাশি 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত পড়ছে এবং আগামীতে স্বর্ণের দাম কেমন থাকবে, এর থেকে বৃদ্ধি পাবে না নিচে নামবে, সবই বিস্তারিত জানিয়ে দেব। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন দেখিনি সর্বপ্রথম আজকে রূপোর দাম কতটা কমেছে। প্রিয় দর্শক, গত 2 সপ্তাহ আগে রূপোর দাম 1 লাখ টাকা ছুঁয়েছিল, তবে আজ অনেকটা নিচে নেমেছে রূপোর দাম। আজকে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 91 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 9100 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 91,000 টাকা। এই 91,000 টাকা গত 2 সপ্তাহ আগে 1 লাখ টাকায় ছুঁয়েছিল রূপোর দাম। তো আসুন এবার দেখে নিই স্বর্ণের বাজার রেট কত রয়েছে, কতটা কমেছে স্বর্ণের দাম। সবার প্রথম দেখে নিই প্রিয় দর্শক 18 ক্যারেট গহনা সোনার বাজার দর। 18 ক্যারেট গহনা সোনার দাম গত সপ্তাহে 6000 টাকায় ছুঁয়েছিল, তবে আজ অনেকটা নিচে নেমেছে 18 ক্যারেট গহনা সোনার দাম। আজকে 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 5801 টাকা, যা গতকালকে ছিল 5850 টাকা। 10 গ্রামের দাম ছিল 58,010 টাকা, যা গতকাল ছিল 58,500 টাকা। এবং 100 গ্রামের দাম রয়েছে 18 ক্যারেট গহনা সোনার 5,80,100 টাকা, যা গতকালকে ছিল 5,85,000 টাকা। প্রিয় দর্শক, আজকে 18 ক্যারেট গহনা সোনার দাম নিচে নেমেছে প্রতি 100 গ্রামে 4900 টাকা। আপনার কাছে এখন বড় সুযোগ আছে 18 ক্যারেট গহনা সোনার মধ্যে গহনা তৈরি করার জন্য। তো আসুন এবার দেখিনি বাজারের বিশেষজ্ঞরা স্বর্ণের দাম নিয়ে কি জানাচ্ছেন। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন মুদ্রাস্ফীতির হার এবং দেশের বাজারে সুদের হার এখন অনেকটাই বৃদ্ধি পেয়েছে, তার কারণে সোনার দাম নেমেছে। আন্তর্জাতিক বাজারে ফেড মিটিংয়ে স্বর্ণের দামের মধ্যে রেজাল্ট একবারে ঠিক এসেছে, তার কারণে সোনার দাম নামছে বলে জানাচ্ছেন বাজার বিশেষজ্ঞরা। 25% বিএসপি থেকে ডলারের দাম নিচে নেমেছে, তার কারণে স্বর্ণের দাম নিচে নামছে। প্রিয় দর্শক, ডলারের দামের ভিত্তিতেই সোনার দাম নির্ণয় করা হয় আমাদের দেশে। প্রিয় দর্শক, ডলারের দাম যখন বৃদ্ধি পায় সোনার দামে তখন পতন ঘটে এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায়। এখন ডলারের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে। তো আসুন দেখিনি 22 ক্যারেট হলমার্কের দাম কত পড়ছে আজকে। প্রিয় দর্শক, আজকে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্কের দাম রয়েছে 7090 টাকা, যা গতকাল ছিল 7150 টাকা। 10 গ্রামের দাম পড়ছে 70,900 টাকা, যা গতকাল ছিল 71,500 টাকা। এবং 100 গ্রামের দাম রয়েছে 7,09,000 টাকা, যা গতকাল ছিল 7,15,000 টাকা।
প্রিয় দর্শক, 22 ক্যারেট হলমার্ক স্বর্ণের প্রতি 100 গ্রামের দাম কমেছে আজকের বাজার রেটে 6000 টাকা। বাজারে বিশেষজ্ঞরা যে ইঙ্গিত দিয়েছিলেন যে স্বর্ণের দাম নিচে নামবে ডিসেম্বরের প্রথম দিকে, তো সেই ইঙ্গিতকে সত্য প্রমাণিত করে সোনার দাম নিচে নেমেছে। তো আসুন এবার দেখিনি 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত পড়ছে। আজকের বাজার রেটে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার 1 গ্রামের দাম রয়েছে 7,735 টাকা, যা গতকাল ছিল 7,800 টাকা। 10 গ্রামের দাম পড়ছে 77,350 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 7,73,500 টাকা, যা গতকাল ছিল 7,80,000 টাকা। প্রিয় দর্শক, 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও আজকে নিচে নেমেছে। 22 ক্যারেট এবং 18 ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে প্রতি 100 গ্রামের দাম কমেছে 6,500 টাকা। প্রিয় দর্শক, 24 ক্যারেট পিওর খাঁটি সোনার মধ্যে এখন টাকা ইনভেস্ট করার জন্য বড় সুযোগ রয়েছে, তার কারণ 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম নিচে নেমেছে। আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি প্রিয় দর্শক, 24 ক্যারেট পিওর খাঁটি সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা হয়ে থাকে, 100% হয়ে থাকে খাঁটি সোনা। তার কারণে এই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম সব থেকে বেশি হয়ে থাকে। তো আসুন এবার দেখিনি সবার শেষে এক ভরি স্বর্ণের দাম কত রয়েছে আজকের বাজার রেটে, ট্যাক্স এবং টিসিএস বাদ দিয়ে। প্রিয় দর্শক, আজকে এক ভরি স্বর্ণের দাম পড়ছে বিভিন্ন ধরনের মেকিং চার্জ, ট্যাক্স এবং টিসিএস বাদ দিয়ে 82,697 টাকা। এমসিএক্স জানাচ্ছি, স্বর্ণের দাম গত 2 সপ্তাহ আগে এক ভরির 85,000 টাকা থেকে বৃদ্ধি পেয়েছিল, তবে আজকে অনেকটাই নিচে নেমেছে স্বর্ণের দাম।